এটার নাম হয় সুদ, ধনীরাও খায়, এটার নাম ইন্টারেস্ট। কি নাম বলেন তো? অনেক কোট প্যান্ট টাই পরা লোক সুদ খায়, আসছে এলাকায়, আসার পরে আপনি দেখলেন বিরাট গাড়ি, সুন্দর দামি গাড়িতে আসছে। স্যার মাশাআল্লাহ গাড়িটা কিনছেন না? হ্যাঁ হ্যাঁ, ওই যে গত মাসে তোমার ভালো কিছু লভ্যাংশ এসেছে, প্রফিট এসেছে 1 করোড়। 1 করোড় বলার পরে বলে কি 50 লাখ হলো তোমার মূল প্রফিটটা, আর উইথ ইন্টারেস্ট 50 লাখ। 50 লাখ হলো তোমার, এভাবে বলে আপনার 50 লাখ, এটা হলো তোমার মূল প্রফিট, আর হলো তোমার 50 লাখ উইথ ইন্টারেস্ট। তা আপনি ইংরেজি শুনে মনে করতেছেন স্যারের ব্যবসাটা আরে না জানি কত বড় ব্যবসা। এখানে স্যার আপনারে বুঝাইলো উনি লাভ পাইছে 50 লাখ, সুদ পাইছে 50 লাখ। গামছা দিয়ে মুইসা টেবিলটা, পরে কয় স্যার বসেন, একটু এলাকার দিকে খেয়াল রাখেন। তো স্যারে কিন্তু আপনার ইংরেজিতে বলছে উইথ ইন্টারেস্ট হলো তোমার 50 লাখ, এটা হলো উইথ ইন্টারেস্ট। তো আপনি ইংরেজি শুনে ভাবছেন কি, ও মাশাআল্লাহ অনেক বড় ব্যবসায়ী। গরিব মানুষ এটার নাম হয় সুদ, ধনী মানুষের নাম হয় ইন্টারেস্ট, একই কথা। আল্লাহ হেফাজত করেন। গজব নাম্বার 3, এ আমার দিকে তাকান, 3 নাম্বারটা দেখেন। কেয়ামতের মাঠে সুদখোর যখন উঠবে মনে হবে তার গলাটা কেউ চাপ দিয়ে ধরে তাকে শ্বাসরোধ করে হত্যা করতে চায়, হা হা করতে করতে কেয়ামতের মাঠে সুদখোর উঠবে। এটা 3 নাম্বার। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। কিয়ামতের ময়দানে সুদখোরকে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা চাপ দিয়ে কেউ শ্বাসরোধ করে হত্যা করতে চায়। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বারটা খুবই ভয়ঙ্কর। আল্লাহ তাআলা আমার আপনার জন্য বরাদ্দকৃত বৈধ হালাল রিজিক রাখছে। সুদ যারা খায় তাদের এই বৈধ হালাল বরাদ্দকৃত রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। তুমি সুদ খাও, সুদ খাও, হালালটা তোমার কাছে আমি আল্লাহ রাখবো না। মানে আল্লাহ তাআলা আপনার রিজিকে রাখছে বরাদ্দকৃত হালাল, এটা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ আছে তোমার জন্য, এই রিজিক হালাল, এটা বরাদ্দ। আপনি সুদি লেনদেন করার কারণে এই বৈধ হালাল বরাদ্দকৃত রিজিকটা আল্লাহ ছিনায় নেয়, কারণ তুমি তো হারামটাই খাইছ, এটাই খাও। সূরা নিসা 160 161 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন, ইহুদিরা জুলুম করার কারণে, 2 নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, 3 নম্বর সুদ খাইতে নিষেধ করা হয়েছে এরপরেও তারা সুদ গ্রহণ করার কারণে, 4 নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে, হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, আমি তাদের জন্য বরাদ্দকৃত পবিত্র হালাল রিজিক আমি হারাম করে দিলাম। কেন হারাম করলাম? এক নাম্বার অপরাধ জুলুম, দুই নাম্বার অপরাধ মানুষকে আল্লাহ রাস্তায় বাধা দেয়, তিন নাম্বার অপরাধ তারা সুদ খায়, চার নাম্বার অপরাধ মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। এই চার অপরাধের কারণে তাদের জন্য বরাদ্দকৃত বৈধ হালাল রিজিক আমি হারাম করে দিলাম। আল্লাহ হেফাজত করেন। গজব নাম্বার 5, এটা আমার সাথে বলেন তো সারা জীবন মনে থাকবে। বলেন, কোন এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক ব্যভিচার, দুই সুদের কারবার, ওই এলাকায় আল্লাহ তাআলা গজব দিতে না চাইলেও ওই অপরাধীরা গজব টাইনা নিয়ে আসে। মনে করেন এই রাজবাড়ির এই এলাকাটা আল্লাহ তাআলা গজব দিতে চাইতেছেন, আল্লাহ দিবে না গজব, সুদখোরেরা গজব টাইনা নিয়ে আসে। আল্লাহ গজব দিতে চান না, তারা টাইনা নিয়ে আসে। আর তারগীব আর তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم إذا ظهر الزنا والربا في قرية قد أحلوا بأنفسهم عذاب الله। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক নাম্বার ব্যভিচার, দুই নাম্বার সুদের কারবার, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই মানুষগুলা আল্লাহর গজব টেনে দুনিয়াতে নিয়ে আসে, আল্লাহর গজব বৈধ করে নেয়। আল্লাহর গজব তারা বৈধ করে নেয়। আল্লাহ গজব দিবে না, তারা বৈধ করে না, না আল্লাহ দেন দেন, আমরা সুদ খাই, আপনি গজব দেন। এ হলো 5 নাম্বার। গজব নাম্বার 6, বলেন যে এলাকায় সুদের কারবার হয় সে এলাকায় দুর্ভিক্ষ লাগে। কি লাগে? মারা আগে ঘরের চালে লাউ পাইতো 40টা 30টা, এখন 5টা 6টা পায় না। সিম পাইতো আগে শীতকালীন সবজি দিয়ে তাদের 5 মাস 4 মাস চলে যাইতো, এখন আর পায় না। মা তার সন্তানকে দুধ পান করানোর জন্য বুকে দুধ পায় না, ল্যাকটোজেন 1 2 3 4 খাওয়াতে হয়। কেন? সুদখোরের কারণে গজব লাগে। প্রিয় সুদখোর জবাব দেন, ওই বাচ্চার কি অপরাধ? আপনার অপরাধে ও রিজিক থেকে বঞ্চিত হচ্ছে। এটা আপনার কারণ, আপনার তো লজ্জা শরম থাকার কথা। মুসনাদে আহমদ হাদিসের কিতাব 17822 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা দুর্ভিক্ষের গজব ঢাইলা দেয়। দুর্ভিক্ষ লাগার কারণে কৃষক আগের মতো ফসল পায় না, ব্যবসায়ী তার ব্যবসায় আগের মতো বরকত পায় না। কেন? কয় সুদখোরের অপরাধে ভালো মানুষের উপরও গজব আসে। অপরাধ করে সুদখোর, গজব আসে ভালো মানুষের উপর। এই হাদিসের পরের অংশে নবী বলেন, আর কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার বেড়ে যায়, কিসের কারবার? আবার বলেন, আরো জোরে, আরো জোরে। ইল্লা উখিজু বিররুবি, ওই এলাকার সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। ঘুষ বাড়লে সাহসী যুবকগুলা কাপুরুষ হয়ে যায়। এই জন্য আপনি জিহাদের কথা বললে দেখবেন যুবকরা বলে ইন্নালিল্লাহ। কি বলে? মানে জেহাদ এমন একটা পর্যায়ে বুঝে গেছে আমাদের বাংলাদেশে, যদি আপনি বলেন জেহাদ, আপনার আব্বা আম্মা বলবে হুজুররা যাক, তুই বসে থাক, করে যাবেন, হুজুর যাক, ইমাম সাহেব যাক, তুই যাবেন। কেন জানেন? এই শক্তিশালী পুরুষগুলা, এই ছেলেগুলা কাপুরুষ হয়ে যাচ্ছে ওই ঘুষখোরের কারণে। এই জন্য ঘুষখোরদের হাতে দেশের দায়িত্ব আর দেওয়া যাবে না, কারণ ওই যে সবাই কাপুরুষ হয়ে যাবে। এই জন্য ঘুষখোর, ঘুষ যারা খায়, আরে কি আশ্চর্য কথা, আমার আপনার প্রত্যেকের মাথা পিছু 1,07,000 টাকা ঋণ, এটা কোনো কথা? হ্যাঁ? মাথা পিছু কত ঋণ? 1,07,000। তা আবার আপনি বলতেন আমরা উন্নয়নের রোল মডেল, এটা কিভাবে হলো? আপনার বাচ্চা, ছোট বাচ্চা, ওর মাথায় 1,07,000 টাকা ঋণ, তো এটা উন্নয়নের রোল মডেল হলো কিভাবে বলে? না বুঝা ঠিক না, না বুঝা? তাহলে আপনি হ্যাঁ এটা বুঝে শুনে বলতে হবে ঠিক। এখন দেখেন ঘুষ এমন ভাবে বাড়ছিল, এখন বিশিষ্ট ঘুষখোররে বিভিন্ন জায়গায় দেখা যায় ঘুষখোর দেখে, আহারে চেহারাটা দেখলে এত মায়া লাগে। তা আপনারা কেন এরকম ঘুষ খান আর আপনার এই আমাদের সাহসী ছেলেগুলোরে কাপুরুষ বানিয়ে দিচ্ছেন? এখন আমাদের কাজ হলো সুদখোর আর ঘুষখোর এদেরকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে বলতে হবে প্রিয় সুদখোর আর প্রিয় ঘুষখোর, আপনার কারণে গজব আসে আর আপনার কারণে আমরা দিন দিন শক্তি হারিয়ে ফেলছি। আল্লাহর হস্তে আপনারা দুইজনে অপরাধ ছাইরা দেন, আমাদেরকে বাঁচান, অথবা আমগো এই দেশটা ছাইরা চলে যান। না, এটা ঠিক না, এটা আমি বলছি দিকে ঠিক। কেন ঠিক না? ও তো এই অ্যালার্জি আরেক এলাকায় গিয়ে ছড়াবে। আমাদেরটা আমরাই ঠিক করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কত নাম্বার গজব গেল? 6। গজব নাম্বার 7, যারা সুদ খায় আর এই সুদি লেনদেন করা অবস্থায় যদি মারা যায়, পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত সাপ নিয়ে থাকবে, আর কিয়ামতের মাঠে তো তার বিচার এখনো বাকি আছে। ইবনে মাজার বর্ণনা 2273 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। নবীজি বলেন, মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে আমি গেলাম, এই মানুষগুলার দিকে তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড়, বাড়ির মতো, পেটগুলা বাড়ির মতো। ফিহা আল হাইয়াত, পেটের মধ্যে সাপ, তুরাবিন খারিজি বুতুনিহিম, তুরা তুরা সাপগুলা দেখা যায়, মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে সাপ দেখা যায়।
আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর এরা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত তাদের পেটে এই সাপ থাকবে। প্রিয় বাবারা, প্রিয় চাচারা, প্রিয় সমবয়সীরা, আল্লাহর হস্তে অপরাধটার সাথে জড়িয়ে থাইকেন না, এটা পরবর্তী প্রজন্মকে আপনি অনেক বিপদের মধ্যে ফেলে যাচ্ছেন। এই অপরাধটা আপনি করবেন না। গজব নাম্বার 8, মা আছে কাদের? মা, আমারও আম্মা আছেন, আল্লাহ আমার আম্মা সহ সকলের আম্মা যারা বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করেন, আর যাদের বাবা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান। 8 নাম্বার গজব, সুদ খাওয়া, আপন মায়ের সাথে ব্যভিচার করা। ইবনে মাজাহ 2274, 2275 এই দুই হাদিসের মধ্যে আছে। আর রিবা সাবউনা হুবা, পরের বর্ণনায় আর রিবা সালাসাতু ওয়া সাবউনা হুবা, সুদের গুনাহের 73টা শাখা অথবা সুদের গুনাহের 70টা শাখা। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা হলো কোন সন্তান তার আপন মাকে বিয়ে করা, এর মানে ওই মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। এই জন্য মা যারা আমার বয়ান শুনছেন, সন্তানকে বলেন তুই সুদ খাইস না। স্ত্রী যে আছেন স্বামীকে বলেন আপনি সুদ খান না। ছেলে মেয়ে যারা আছেন বাবাকে বলেন আব্বা সুদ খান না। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি আপনার আব্বাকে বুঝান, আব্বা আপনি সুদের টাকা আমাকে গেঞ্জি প্যান্ট পাঞ্জাবি মাসে মাসে দিতে হবে না, হালাল টাকায় পারলে ঈদে শুধু কিছু দিলে হবে, সেটাও যদি না পারেন হালাল টাকায় সেটাও দেওয়া লাগবে না। আমি টিউশনি করে হালাল টাকা কামাবো, আমি অটো গাড়ি চালায় হালাল টাকা কামাবো, আমি পান দোকানদারি করব, প্রয়োজনে আমি কোনো হোস্টেলে গিয়ে আমি খাবার সাপ্লাই করে পাশাপাশি কলেজে পড়বো আর মানুষকে খাবার সাপ্লাই করে আমি হালাল টাকা কামাবো। আল্লাহর হস্তে আপনি আমার এই সুদের টাকা দিয়েন না। আমি আশাবাদী পরিবারের সদস্যরা যদি পরিবারের ইনকাম সোর্স যে মানুষটা তাকে যদি বুঝায়, সে রাতের বেলা বালিশে মাথা রেখে চিন্তা করবে, মা চায় সুদ না খাই, বিবি চায় সুদ না খাই, ছেলে চায় সুদ না খাই, মেয়ে চায় সুদ না খাই, আমার পরিবার যাদের জন্য আমি সুদি টাকা হাত দিলাম তারাই চায় আমি সুদ না খাই। আমি আশাবাদী এই মানুষটা খুব দ্রুত সুদ থেকে ফিরে আসবে। শর্ত পারিবারিক সাপোর্ট লাগবে। 9 নম্বর গজব, সুদ খাইলে দুনিয়াও ধ্বংস হবে, আখেরাতও বরবাদ হবে। দুনিয়ার ধ্বংসটা কি? এটা 16 নম্বর গজবে গিয়ে বলবো। দুনিয়ার ধ্বংসটা কয় নম্বর গজবে? এটা একটু মাথায় রেখে না বললে আমি 16 নম্বর গজবে বললেই বুঝে ফেলবেন আপনারা। যাও, 9 নম্বর গজব হলো সুদ খাইলে দুনিয়া ধ্বংস, আখেরাতও ধ্বংস। সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস, 2766। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। নবীজি বলেন 7টি অপরাধ থেকে বাঁচো, যে 7 অপরাধ তোমাদেরকে ধ্বংস করে দিবে, 7টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর এই 7টি অপরাধ কি? নবীজি বললেন, আশ-শিরকু বিল্লাহ। এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা। এক নম্বর আল্লাহর সাথে। এই বছর শিরিকের শুভেচ্ছার যে হিরিক পড়ছে, আপনারা যারা যারা শুভেচ্ছা জানান নাই তাদের নাম লিস্ট হইতে পারে। শিরিকের শুভেচ্ছা এমন ভাবে এই বছর হয়েছে, আপনার শিরিকের শুভেচ্ছা মনে হয় যে যারা যারা করেন নাই বড় অপরাধে আছেন। কিসের শুভেচ্ছা? কোথায় যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতেছি না। বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে খাড়াই রইছে। আরে কি থেকে বাঁচার জন্য? ঝর্ণার নিচে। তো এই পানি তো বললো। এক নম্বর আশ-শিরকু বিল্লাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 22075 নম্বর হাদিস মুসনাদ আহমদের, মুআজ জ্বালিয়ে দিলে পুড়িয়ে দিলেও আল্লাহর সাথে শিরিক করবে না। তো নবীজি বললেন 7 অপরাধ ধ্বংস করবে। এক নম্বর শিরিক করা, দুই নম্বর ওয়াসিহরু জাদু করা। জাদু কেউ কাউরে করবেন না, আর কেউ যেন জাদু না করে এই ব্যাপারে দোয়া দুরূদ পড়ে নিজের শরীরটা সবসময় সেফ রাখবেন। ফজরের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, মাগরিবের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, জোহর আসর এশার পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। তাহলে ফজর মাগরিবের পরে কয়বার করে? জোহর আসর এশার পরে। বিছানায় গিয়ে ঘুমানোর আগে, বলেন বিছানায় গিয়ে ঘুমানোর আগে কুল হুয়াল্লাহ তিনবার, বলেন কুল হুয়াল্লাহ, ফালাক তিনবার, নাস বলেন পড়ার পর এভাবে এভাবে করেন, হাতে ফু দিবেন, ফু দেন, বিসমিল্লাহ ফু দেন, ফু দিয়ে এবার এরকম করেন, এই যে এই সামনের দিকে এরকম করবেন, পিছনে না কিন্তু শুধু সামনে, হ্যাঁ এভাবে এভাবে করবেন। এটা করবেন ইনশাল্লাহ ওই জাদু টোনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তাহলে এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নম্বর তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নম্বর কাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটার মধ্যে সুদ খাওয়ার কথা আছে কিনা? আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 10 নম্বর, যারা সুদ খায় আল্লাহ না করেন, আবারও দোয়া করছি আল্লাহ ফিরাইয়া দেন। ওই অবস্থায় মারা গেলে মরণের পর পেটে তো সাপ থাকবে, রক্তের একটা নদীর মধ্যে কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে। সহিহ বুখারীর বর্ণনা 2085 নম্বর হাদিস। ফজরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে মুখ করে বসলেন। দেখবেন এই রাজবাড়ির ইমাম সাহেবরাও ফজরের পরে আপনার ওই মুসল্লিদের দিকে মুখ করে বসে, বসে না? বসের আওয়াজটা আসতে হয়েছে কেন? প্রথমে আসতে হয়েছে কেন জানেননি? অনেকে টেনশনে পড়ে গেছে, হুজুর ফজরের পর ইমাম সাহেব কি ঘুমায় না বসে না দাঁড়ায় না দক্ষিণে না উত্তরে, আমরা তো জানি না, এজন্য আমরা কিচ্ছু বলিনি।
এতক্ষণ আপনারা কত সুন্দর বললেন, আমি যখন বললাম ফজরের পর ইমাম সাহেব বসে না, জি মানে জি কেন জানেন তো? অনেকে হুজুর আমি তো ফজরে যাই না মসজিদে, বাকি আমি আশাবাদী যারা যান না আপনারা ঘরে পড়েন, এতটুকু আশা আছে, বাকিটা আল্লাহ জানে। আচ্ছা, তো ফজরের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে ফিরে বসছে। বসার পর নবীজি বললেন, আচ্ছা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখছো কালকে? সাহাবীরা চুপচাপ, তার মানে গতকালকে কেউ কোনো স্বপ্ন দেখে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন, গত রাতে দুই ব্যক্তি, এই দুই ব্যক্তি আমার কাছে আসছে, একজন ডান বাহুতে ধরছে আর একজন বাম বাহুতে ধরছে, আমার দুই পাশে ধরার পর আমাকে উঠাইছে। উঠানোর পর ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, একটা পবিত্র জমিনের দিকে আমাকে নিয়ে যায়। ইন তালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, যাইতে যাইতে একটা নদীর কাছে গেলাম, নদীর মধ্যে তাকায় দেখি রক্ত আর রক্ত। নদীর মধ্যে তাকাইলাম, তাকায় দেখি ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। বুখারীর অন্য বর্ণনায় আছে সাবিহুন ইয়াসবাহ, এক ব্যক্তি সাঁতার কাটে নদীর মাঝখানে। ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার সামনে পাথর আর পাথর। ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা নদীর কিনারায় যাওয়ার জন্য রওনা করছে, সাঁতার কাটতেছে। ফাইদা আরাদা আইয়াখরুজা, যখন এই নদীর কিনারায় যাইতে চায়, রামাল্লাযী আলা ওয়াসতিন নাহরি বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা একটা পাথর নেয় আর সাঁতারকারীর মুখ বরাবর মারে। ফাআলকামাহু হাজারা, ভাতের লোকমা যেমন আপনার মুখে আমার মুখে উঠায় দেওয়া হয়, এইভাবে পাথরটা তার মুখের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে। পাথর লাগা মাত্র রদ্দাহু হাইসুকানা, এক আঘাতে লোকটা আবার নদীর মাঝখানে চলে যাবে, এক আঘাত আবার নদীর মাঝখানে। নবীজি বলেন, আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, ঘটনা কি? কুল্লামা আরাদা আইয়াখরুজা রামা বিহাজারিন ফি ফিহি, যতবার বের হতে চায় ততবার পাথরের আঘাত খায়। আমি প্রশ্ন করলাম, জিবরিল এটা কে? জিবরিল আমিন জবাব দিলেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, যারা আপনি নদীতে সাঁতার কাটতে দেখলেন এটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে, কিয়ামতের আগে নদীর কিনারায় বসতে পারবে না। এই হলো 10 নাম্বার। গজব নাম্বার 11, বলেন যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, এটা তিনবার কোন, এটা যে সুদের কারবার লেখে এটা তিনবার কোন, আবার কোন, আরো জোরে কোন, আবার কোন, আবার কোন, আরো জোরে বলেন। কলেজ ভার্সিটিতে যারা পড়েন তারা আরো জোরে বলেন। হ্যাঁ, কি লেখে? যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহ রসুলের অভিশাপ। নাসাইর বর্ণনা 5103, 5104, 5105 নম্বর হাদিস। عن علي بن أبي طالب رضي الله تعالى عن أن رسول الله صلى الله عليه وسلم لعن آكل الربا وموكلا وكاتبا وشاهدا। নবীজির সাহাবী হযরত আলী বলেন, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহ নবীর অভিশাপ। নাউজুবিল্লাহ। চার শ্রেণীর উপর নবীর অভিশাপ। গজব নাম্বার 12, বলেন জেনে শুনে সামান্য সুদ খাওয়া 36 বার জিনা করার চাইতে বড় অপরাধ করা। মুসনাদে আহমদ হাদিসের কিতাব 21957 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। জেনে শুনে সামান্য পরিমাণ এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া 36 বার জিনা করার চাইতে বড় অপরাধ করা। গজব নাম্বার 13, আল্লাহ না করেন কেউ যদি সুদি লেনদেন অবস্থায় মারা যায়, আল্লাহর হক আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়, ও সুদখোর তোকে আমি জান্নাত দিব না। এটা 13 নম্বর। আল্লাহ ওয়াজিব করে নেয় যে আমার ওয়াজিব করে নিলাম, আমি তোমারে জান্নাত দিব না। আল মুস্তাদরাক লিল হাকিম 2260 নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال أربع حق على الله ألا يدخلهم الجنة ولا يذيقهم نعيمها مدمن الخمر وآكل الربا وآكل مال اليتيم والعاق لوالديه। চার শ্রেণী এমন যে চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। এক নাম্বার, যে মদ পান করে তাকে জান্নাত না দেওয়া আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন। দুই নাম্বার, আকিলুর রিবা, যে সুদ খায়। তিন নাম্বার, আকিলু মালিল ইয়াতিম, যে এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। চার নম্বর, আল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান। এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নিয়েছে। গজব নাম্বার 14, বলেন এমন একটা জামানা আসবে সবাই সুদ খাবে, না খাইলেও সুদের হাওয়া সবার গায়ে লাগবে। তাহলে এমন একটা জামানা আসবে সবাই সুদ খাবে, সুদ না খাইলেও সুদের হাওয়া সবার গায়ে লাগবে।
আবু দাউদের বর্ণনা 3331 নম্বর হাদিস, 3331, 3331, 3331 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। ওয়া ইল্লাম ইয়াকুলহু, নবী বলেন যদিও ডাইরেক্ট সুদ না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। আসরের পর আপনার দোস্ত আপনারে বাজারে নিয়ে গেছে এক কাপ চা পান করানোর জন্য, চা পান করায় দিছে, চা পান করানোর পর আয়েশা মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন, ইমাম সাহেবের কাছে গেলেন, এশার নামাজ পড়ার পর গিয়ে বললেন, ইমাম সাহেব ফজর পড়লাম, জোহর পড়লাম, আসর পড়লাম, মজা পাইছি, তবে মাগরিব এশায় মজা পাই নাই। কোন এশায়? মাগরিব। আর ইমাম সাহেব কয় আসরের পরে কিছু খাইছিলেন? কয় এক কাপ চা খাইছি। ইমাম সাহেব কয় চা খাওয়া তো গুনাহ হয় নাই, চা খাইছেন আপনি কোনো গুনাহ হয় নাই, আপনার কোনো গুনাহ হবে না। তবে এমন যদি হয়ে থাকে যে এই চা 5 টাকা যে দেওয়া হয়েছে এটা যদি সুদের টাকা হয়, আপনি ডাইরেক্ট সুদ না খাইলেও সুদের হাওয়া আপনার পেটে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিসের হাওয়া? হ্যাঁ, সুদ। এইরকম আমাদেরকেও ঢুকায় দেয় সুদের হাওয়া, এরকম অনেককেই সুদের হাওয়া দিয়ে দেওয়া হয়। এই জন্য সব জায়গায় না খাওয়া, সব জায়গায় না। আর আমার ব্যাপারে একটা কথা আছে, আমি খাই না কোথাও, আমি কিন্তু এই জন্য নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মাহফিলওয়ালাদের প্রতি আমার এরকম বদধারণা নেই। আমি খাই না আমার ব্যক্তিগত কারণ, আমি কোথাও খানা খাই না, বাসা থেকে খানা নিয়ে আসি, ওই খানাই আমি খাই। এটা আমার অন্য বিষয়, এটা স্বাস্থ্যগত বিষয়ের কারণে, কিন্তু এটা সন্দেহ না। কারণ এই ওয়াজের পরে আবার কর্তৃপক্ষ বলবে হুজুর আমি কিন্তু হালাল খানা, নাউজুবিল্লাহ, আমি এই জন্য না, কিন্তু আমি এমনি আমি খানা বাসা থেকে নিয়ে আসি, খাই না আমি। হ্যাঁ, তো এই হলো আপনার সুদ না খাইলেও নবী বলেন সুদের হাওয়া সবার গায়ে লাগবে। এখন আপনি খানা খাইতে বা কোথাও কারো আপ্যায়ন গ্রহণ করতে এটা বুঝে শুনে হতে হবে, কারণ আপনি তো গুনাহ হবে না, আপনি তো সুদ খাবেন না, কিন্তু আপনারে সুদের হাওয়া পেটে ঢুকায় দিবে, তখন এবাদতে মজা পাবেন না। কারণ আল্লাহ বলছে কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, আগে হালাল খাও পরে নেক আমল করো। নেক আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। এখন আপনি হালাল খাইছেন আপনার ধারণা অনুযায়ী, কিন্তু হারামের ছোঁয়া ভিতরে ঢুকাই দিছে কে জানি, তাই মজা পাচ্ছেন না নামাজ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। গজব নাম্বার 15, কেয়ামতের আগে তিনটি অপরাধ বাড়বে নবী বলছে। আপনারা শুইনা বইলেন বাড়বে না বেড়েছে, আগে শোনেন। আর তারগীব ও তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 70 নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা ইয়াদাই সাআতি ইয়াজহারুজ জিনা ওয়ার রিবা ওয়াল খাম। নবী বলেন কিয়ামতের আগে তিনটা অপরাধ বাড়বে। 1 নাম্বার ব্যভিচার, 2 নাম্বার সুদের কারবার, 3 নাম্বার মাদক দ্রব্য। এই তিনটা কি বাড়বে না বেড়েছে?
ও মাদক দ্রব্য দেওয়ার আবার উদ্দেশ্য কি? অনেকে আবার মনে করতেছে মনে হয় মদ। না না, যারা গাঁজা সেবন করেন এটাও মাদক দ্রব্য দ্বারা উদ্দেশ্য। ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাইল ইত্যাদি যা আছে সব, ভ্যানের চিপা চুপাই বৈশা যা টানেন এগুলা সব উদ্দেশ্য। তো আপনার গাঁজা বাড়বে, ইয়াবা বাড়বে, বাবা বাড়বে, নেশা জাতীয় যত দ্রব্য আছে রসুল এটা উদ্দেশ্য হলো এটা, এগুলা বাড়বে। তো এই জন্য বলে দিলাম। আর অনেক চিন্তা করবে ও আল্লাহ বাঁচাইছে আমি নাই, জি না, আপনিও আছেন। এই জন্য খমরুন দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, দুবাইয়ের ইত্যাদিগুলা পাওয়া যায়, ডাইল ইত্যাদি যা আছে সব মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত। তো এইগুলা নবী বলছে বাড়বে, আর আপনারা বলেন বাড়বে না বেড়েছে। এই ভয়ঙ্কর অপরাধ থেকে আমাকে আপনাকে আল্লাহ হেফাজত করেন। সর্বশেষ গজব, গজব নাম্বার 16, বলেন আমার সাথে, সুদের শেষ পরিণতি ভিক্ষা করা। সুদের শেষ পরিণতি কি? বলেন যাকাতের শেষ পরিণতি ধনী হওয়া, যার প্রমাণ বলেন আফগানিস্তান। কারা কারা? 3 বছর আগে কেউ গণে নাই, বলছে না না আমরা নাই, আমরা নাই। যারা বলছে নাই নাই, এখন তারাই আস্তে আস্তে বলে আপনাদের সাথে সুসম্পর্ক করতে চায়। আফগানিস্তান বলে গনার টাইম নাই, নিয়ম অনুযায়ী যদি পারো আসো, নাইলে নাই। নারীরা রাস্তায় নামছিল আফগানিস্তানে, কেন? কি কি কারণে নামছো? আমাদের চাকরি দরকার, টাকা পয়সা দরকার। আচ্ছা, পর্দার সহিত চাকরি করবা, আগে কত বেতন পাইতা? এত, এখন পর্দার সহিত করবা, ডাবল বেতন দিব, আটকাইতে পারবেন না। আগে হারাম খাইতা, জি, কত টাকা পাইতা? এত, ঠিক আছে, হালাল ভাবে ব্যবসা শুরু করো, আগের চেয়ে ডাবল দিব, যাও। আগে চাকরি করে কত পাইতা? এত, ও হারাম চাকরি, এটা ছেড়ে দাও, তাহলে আমার কি হবে? আসো হালাল চাকরি দিয়ে দিই। সরকার হালাল চাকরি দিয়ে ডাবল বেতন দিচ্ছে। এই জন্য বাংলাদেশ এখনো সুদভিত্তিক রাষ্ট্র আমাদের দেশ। এই জন্য ওই যে মাথা পিছু 1,07,000 ভিক্ষা, সুদ ভিত্তিক রাষ্ট্র, এই জন্য ভিক্ষা। জাকাত ভিত্তিক রাষ্ট্র হলে আমাদের বাংলাদেশের ধনীরা যদি এক বছর জাকাত দেয়, পরের বছর সুদ বলবে প্রিয় জাকাত তুমি ভালো থেকো, আমি বিদায় নিই। এক বছর যদি ধনীরা সঠিকভাবে শুধু এক বছর জাকাত দেয়, কি বলবে সুদে? সুদ বলবে প্রিয় জাকাত তুমি ভালো থেকো, আশা হতাশা নিরাশা ভালোবাসা আশার বাংলা সোনার বাংলা নামে আমি ছিলাম, আর আমি থাকবো না, তুমি ভালো থাকো, এটা বলবে সুদে। এই জন্য দেশ হতে হবে জাকাত ভিত্তিক। যদি এটা মুসলিম কান্ট্রি হয়, দেশে 90% যদি মুসলমান, আর এটা যদি মুসলিম কান্ট্রি হয় তো এটা জাকাত ভিত্তিক হতে হবে। আর জাকাত ভিত্তিক এই রাষ্ট্র বানাইতে চাইলে আমাদের প্রধান একজন এমন রাষ্ট্র শাসক চাইতে হবে, এমন একজন রাষ্ট্রনায়ক, যেই রাষ্ট্রনায়ক প্রথমত পুরুষ হবে, দ্বিতীয়ত যার মধ্যে চারটা গুণ থাকবে এবং যার মন মানসিকতা হবে, তিনি রাষ্ট্রনায়ক হলে তিনি এদেশে শরিয়া আইন চালু করবে।
কয় গুণ থাকবে বলেন? সূরা হজ বলেন 41 নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? পুরুষ রাষ্ট্র শাসক রাষ্ট্রনায়ক মুসলমানদের যিনি হবে তার কয়টা গুণ থাকবে বলেন? নামাজ কায়েম করা, যাকাত চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। এখন আপাতত শুকরিয়ার বিষয় যে এটা একটু শুকরিয়া যে আমাদের দেশের প্রধান এখন পুরুষ। ভবিষ্যতে 2 রাকাত নামাজ ডেলি এই নিয়তে পড়বেন, আল্লাহ ভবিষ্যতে প্রধান যেই হবে যেন পুরুষ হয়। সবাই বাংলা বলেন, বলেন কেন, বলেন কেন? নবীজি বলেছেন লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারী বসায়। এই জায়গায় একটু বুঝেন। দেখেন এখানে যারা আছেন আপনারা অনেকে বিএনপি মাইন্ডের, অনেকে আওয়ামী লীগ মাইন্ডের, অনেকে জামাত, অনেকে ইসলামী আন্দোলন, অনেকে জাসদ বাসদ, অনেকে খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি অথবা জমিয়তে উলামা ইসলাম, বিভিন্ন দল আছে। প্রথমত আমাদের একটা দাবি থাকবে, বিএনপি যারা তারা হয়তো অলরেডি তাদের প্রধান কোনো পুরুষকেই তারা ভাবতেছে, তাদের কর্মকাণ্ডে মনে হচ্ছে তারা প্রধান একজন পুরুষকে ভাবতেছে। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এটা রাষ্ট্র জানে, রাষ্ট্র সিদ্ধান্ত দিবে কি হবে। যদি তাদের রাজনৈতিক ভবিষ্যতে এদেশে রাজনীতি করে তারা, এটা রাষ্ট্র জানে করবে কিনা, করলে আমরা বলবো আপনারাও একজন পুরুষ মাথায় রাখেন। জাতীয় পার্টি দুই দল, এক দলের পুরুষ আছে, আরেক দলের মহিলা। আমরা বলবো যে ওনারাও তারা একটা পুরুষ প্রধান করুক। আর আলহামদুলিল্লাহ ইসলামী দল নামে যতগুলো দল আছে তাদের সবার প্রধান পুরুষ আছে। এজন্য আমরা আশাবাদী ভবিষ্যতে একজন ইসলামী শাসক হওয়াই দরকার। তাহলে প্রথমত পুরুষ, বলেন প্রথমত, আরো জোরে, আরো।